আজকের ব্রেকিং নিউজ। কদিন আগেই অপু বিশ্বাস দাবি করেছেন শাকিব খানের শত্রুদের সঙ্গেই নাকি বুবলির বেশি ওঠা বসা। বিষয়টি নিয়ে সম্প্রতি দেশের সংবাদ মাধ্যমে কথা বলেছেন শবনম বুবলি। জানান, দুই হাজার আট সালে শাকিব খান অসুস্থ হলে দৌড় দিয়ে সঙ্গে সঙ্গে অন্য জায়গায় সিনেমা সাইন করেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বুবলি এও জানেন যে হিরোর সঙ্গে সিনেমা সাইন করেছিলেন, ওই হিরোর মৃত্যুর পরই তা জানাজা শেষ হতে না হতেই বুবলি পরিচালকদের জন্য হিরো খুঁজতে বলায় অপুকে নাকি পাঁচ ছয়টা সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছিল। পরে স্বার্থের জন্য আবার শাকিব খানের সঙ্গেই ভিড়েছিল। বুবলি বলেন, জনাব অপু, বিদ্যা সুনামি, মারুফ ভাই, কাজী হায়াত আঙ্কেল থেকে শুরু করে উনি অনেকের সঙ্গেই এফডিসিতে বেয়াদবি করেছিলেন, এটাও অনেকে জানে। এমনকি বেয়াদবির কারণে মার পর্যন্ত খেয়েছেন তিনি। কোনো নায়কের সঙ্গে হাতে নাতে আপত্তিকর অবস্থায় ধরেছে সেই কথাও আছে। দেশের এক নায়কের সঙ্গে অপু বিশ্বাসের প্রেমের গুঞ্জন চড়াও হয়েছিল বলে জানান শবনম বুবলি। যখন সেই নায়িকার সঙ্গে আর বনিবনা হলো না, তখন অপু নাকি বলেছে এরকম প্রেম প্রেম কথা উঠিয়েছে নাকি ইচ্ছা করে। বুবলি আরও জানান, দুই হাজার সতেরো সাল থেকে শাকিব খান এবং তার পরিবার নিয়ে অপমানজনক কথা অপু বিশ্বাস বলেছিলেন, সব আছে ভিডিওতে। দুই হাজার সতেরো সালে এফডিসিতে যখন শাকিব খানের সঙ্গে ঝামেলা হয়েছিল, তখন অপু বিশ্বাস সাকিবের বিরুদ্ধে বলেছিল বলে উল্লেখ করেন শবনম বুবলি। অপু বিশ্বাসকে হুঁশিয়ারি দিয়ে বুবলি বলেন, সে ভেবেছে সবসময় আমাকে আর আমার ছেলেকে নিয়ে মিথ্যাচার করবে আর আমি বরাবরের মতোই চুপ থাকবো, কখনোই না। কারণ তাকে নিয়ে কথা বলার কখনোই আমার রুচি হয় না। কিন্তু যখন দেখেছি সে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য আদা জল খেয়ে নেমেছে, শেহজাদ তার বাবার থেকে আলাদা করার জন্য, তখন আমি চুপ থাকবো না। এসব নিয়ে সে সারাক্ষণ বাজে গেম প্ল্যান করে বলেই তার মুখে সেই গেম প্ল্যান কথাটা এসেছে।